হিমা আপু, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? 12 নম্বর লাইক দিয়েছি। আচ্ছা, thank you আপু, thank you. আচ্ছা হিমা আপু, আপু তোমার মেয়ে কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার মেয়ে আল্লাহর রহমতে ভালো আছে আপু। আপনার পরিবারের সকলে কেমন আছে আপু? আচ্ছা, পরিবারের সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার পরিবারের সকলেই ভালো আছেন। আপনার পরিবারের সকলে কেমন আছেন? আর আপনার মেয়ে কেমন আছে আপু? সাহিম, আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কাজী ইমরান, হাই, হ্যালো।
আলহামদুলিল্লাহ, আমার মেয়ে, আমার পরিবার সবাই ভালো আছে। আচ্ছা, ভালো থাকলে ভালো। হ্যাঁ গো, আমি লাইভটা এবার শেষ করে দেবো, আর কয়েক সেকেন্ড। ওদের সঙ্গে মানে বকে কোনো লাভ নেই, বুঝছো? কারণ ওদের সঙ্গে কোনো বাজে লোকের বাজে কমেন্টের অ্যান্সার আমি দিই না আপু। তো যে যতক্ষণ পারবে বকবে, তারপর এক টাইম ঠিক চুপ হয়ে যাবে। যখন অ্যান্সার দিব না তখন আপনি শান্ত হয়ে যাবে। কতক্ষণ বকবে, কতক্ষণ বাজে কমেন্ট করবে? তো ওদের কথা বাদই দাও। তো যাই হোক, আমি লাইভটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।